পিতা মাতার কথা শুনতে আপনি বাধ্য। এরকম চিন্তা ভাবনা যদি পিতা মাতা করে, তাহলে বুঝতে হবে আপনি পিতা মাতার অবাধ্য সন্তান, সদ্ব্যবহার করেন নাই। সদ্ব্যবহার কাকে বলে পিতা মাতার প্রতি? পিতা মাতার প্রতি সদ্ব্যবহার একটা তুলনা হচ্ছে, উদাহরণ হচ্ছে, পিতা মাতা যদি মনে করে যে আমার সন্তান, আমার সন্তান, সে যা বলে খুব গরম, আমার কথা শুনতে চাচ্ছে না, কিভাবে যে বুঝাই, এরকম চিন্তা ভাবনা যদি পিতামাতা করে, তাহলে বুঝতে হবে আপনি পিতামাতার অবাধ্য সন্তান, সদ্ব্যবহার করেন নাই। সদ্ব্যবহার ওই সময় হবে, পিতামাতা আপনার সম্পদ ব্যবহার করবে, আপনার বাড়ি ব্যবহার করবে, আপনার গাড়ি ব্যবহার করবে, আপনার পয়সা খরচ করবে, নির্দ্বিধায় কোনো চিন্তা করবে না। তখন হচ্ছে আপনি পিতামাতার প্রতি সদ্ব্যবহার করেছেন। পিতামাতা, কেন এটা বললাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আনতা ওয়া মালুকা লি আবিকা।" এক ছেলে এসে বলল, "ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার সম্পদ নিয়ে যেতে চায়।" রসুল বললেন, "তুমি এবং তোমার সম্পদ সবই তোমার বাবার, সবই তোমার বাবার।" সেই জন্য অনেকে আমাদের কাছে ফোন করে বলে মাঝে মধ্যে যে, "আমার বাবা আমার সম্পদ ছোট ভাইকে দিয়ে দেয়, বোনকে দিয়ে দেয়।" আমি বলি যে, তোমার সন্তুষ্টি সেখানে থাকা উচিত যেখানে তোমার বাবার সন্তুষ্টি রয়েছে। রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন, হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি সেখানে, পিতামাতার সন্তুষ্টি যেখানে। পিতামাতা যদি তোমার ছোট ভাইকে দিয়ে খুশি হয়, তুমিও খুশি হও, তুমিও বেশি বেশি করে ছোট ভাইকে দাও। পিতামাতা যদি তোমার বোনকে দিয়ে খুশি থাকে, তুমিও বেশি বেশি করে তোমার বোনকে দাও। সেখানে দিলে পিতামাতা খুশি হলে আল্লাহ খুশি হবে। অর্থাৎ পিতামাতার বিরুদ্ধে সম্পদ, জাতীয় সম্পদ কেন্দ্রিক কোনো অভিযোগ চলবে না, ঠিক ব্যবহার কেন্দ্রিক কোনো অভিযোগ চলবে না। যেই পিতামাতার সামনে আপনি বসছেন, পিতামাতা অনবরত কথা বলছে, আপনি বিরক্ত হয়ে চলে গেছেন, সেটা করা যাবে না, সেটা করা যাবে না। ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সুন্দর কথা বলতে হবে। পিতামাতার সামনে আপনি লুঙ্গি ঝাড়তে পারবেন না, পিতামাতার সামনে আপনি লুঙ্গি ঝাড়তে পারবেন না। পিতামাতার সাথে চলছেন, আপনি সামনে সামনে অনুমতি ব্যতীত চলতে পারবেন না। পিতামাতার পিছনে চলতে হবে আপনাকে। পিতামাতার যেখানে যতক্ষণ না খাবে, আপনার খাওয়া তাদের খাওয়ার পরে হবে। যতক্ষণ পর্যন্ত শরিয়া বিরোধী না হবে, পিতা মাতার কথা শুনতে আপনি বাধ্য। পিতা মাতার কথা শোনা নফল সলাত, নফল সওম, নফল যাবতীয় ইবাদতের থেকে বেশি ফরজ।
বুঝেন কিনা? নফল ইবাদত থেকে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু যদি ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা, যদি পিতামাতা বলে, জোর করে যে শিরিক করো, সেটা শোনা যাবে না। পিতামাতা যদি বলে 10টা টাকা অমুক মাজারে দিয়ে আসো, সেটা শোনা যাবে না। অমুক মাজারের জন্য মান্নত করলে, অমুক মাজারের জন্য 10 টাকা দিলে, অমুক মাজারের খাদেম যদি পিতা হয়ে যায়, তাহলে সেটা আপনার শোনা যাবে না। সেটা শুনলে আপনার ঈমান চলে যাবে। এইটা শুনলে আল্লাহ তাআলার এবাদতের বিরোধিতা হয়ে যাবে, আল্লাহ তাআলার দাসত্বের বিরোধিতা হয়ে যাবে। একমাত্র দাসত্ব আল্লাহর চলবে, দুনিয়ার কোনো মানুষ দাসত্ব পাওয়ার অধিকারী না। পীরও না, ফকিরও না, কোনো নেতাও না, খেতাও না, কেউ কোনোদিন দাসত্ব দাবি করতে পারে না। দাসত্বের অধিকার একমাত্র রব্বুল আলামিনের, তিনি শুধু সে অধিকার আপনার উপর চাইতে পারেন যে আমার দাসত্ব করো। ওয়া ইয়ায়া ফা'বুদুন, একমাত্র আমারই ইবাদত করো। এটা রব্বুল আলামিন শুধুমাত্র তিনি আমাদেরকে বলছেন ইয়ায়া। এই জন্য আমরা প্রতি সালাতে বলি ইয়াকা না'বুদু, একমাত্র আপনারই ইবাদত করি। যারা কবরে সেজদা করে, কবরওয়ালার কাছে ভালো কিছু আশা করে বসে আছে, কবরওয়ালা তার উপকার করবে মনে করে, অথবা মনে করে ওই যে কবর নয়, জীবিত, জীবিত দরবারে যারা বসে আছে এরা তার উপকারের মালিক। জীবিত দরবার বুঝেন কিনা? দরবার অভাব আছে আশেপাশে? কত দরবার যে আছে তার হিসাব নাই। এই রোডে আসার সময় আমি কয়জনকে আজকে দেখাচ্ছিলাম যে এটা অমুকের দরবার, এটা অমুকের দরবার। এই দরবারগুলোতে যারা বসে আছে, আপনার যদি কোনো বেশি ধারণা থাকে দরবারের লোকটা আমার কোনো উপকার করতে পারে, প্রিয় ভাইয়েরা, আপনি কিন্তু মনে করবেন যে এইটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে পারেনি, সেটা আপনি দরবারের লোকের কাছে দাবি করতেছেন। হ্যাঁ, দুনিয়ার বুকে একটা উপকার মানুষ করতেই পারে, সেটা কি? আমি খাদে পড়ে গেছি, দেখতে পাচ্ছি আপনাকে, আপনার ক্ষমতা আছে, বলবো যে ভাই আমাকে উঠিয়ে দাও, ভাই আমাকে রাস্তা পার করে দাও, এটুকু জায়েজ, সমস্যা নাই। জায়েজ নাই কোনটা? যেটা আপনার ক্ষমতা নাই এক, অথবা আপনি উপস্থিত নাই দুই, অথবা আপনি শুনতে পাচ্ছেন না তারপর আমি ডাকছি তিন। উভয় কারণে, এই সমস্ত কারণে যতগুলি ডাক হবে সবগুলি শিরকি আহ্বান ছাড়া আর কোনো কিছু নয়। কেউ যদি মনে করে দরবারের হুজুরে তার সন্তানের ব্যবস্থা করে দিতে পারে, সেই ব্যক্তি মুশরিক ছাড়া আর কিছুই নয়। সেই ব্যক্তি বড় ধরনের মুশরিক। সুতরাং আল্লাহর এবাদত করবেন, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করছেন, কিন্তু পিতামাতা যদি শিরকের অর্ডার দেয় সেটা মানা যাবে না।